Hello everyone, what's up guys, welcome to my YouTube channel. I back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো গাইস, আমি কিন্তু অনেকদিন পর কিন্তু আবার কিন্তু ইউটিউবে চলে আসলাম। আর ইউটিউব থেকে আমি কোথায় গেছিলাম সেগুলো পরে বলবো। তোমরা যারা নতুন পিসি বানাতে চাও, অনেক কমেন্ট করছো যে ভাই মানে সব কনফিগার ভালো আছে কিন্তু গেম খেলা যায় না। তাহলে তো এখানে বিষয়টা হয়েছে তোমার পিসিটা কি পুরান কিনা বা নতুন কিনা। আমারে হেডশট দিছিলি, আরে এত কিছু। আসো ভাতিজা, পিসি বানাতে চাইলে ভাই একটু খেয়াল করে বানায়ও যদি গেম খেলতে চাও, ঠিক আছে? বেশি কিছু বলবো না। আর তোমরা কত টাকার মধ্যে পিসি বানাইবা সেটা আমাকে বলবা, আমি ওই টাকা বিল করে দিব, ঠিক আছে? তোমার উপলক্ষে আরো কয়েকজন দেখবে, বিষয়টা শিখবে কিভাবে মূলত পিসি বানাতে হয়। পুরো অবস্থা খারাপ। আরে ভাই তোর পিছনে পিছনে এটা বটচট, এগুলা কি বলবো ভাই, এরা আমাদেরকে মেরে দেয়। এতগুলা কিল করলাম ভাবছি মাস্টারের বিলে, বুঝলাম না। সো গাইস, তোমরা এক এক করে কমেন্ট করবা কি কি জানার ইচ্ছে, পিসি থেকে আমরা খেলে পিসিতে কি কি লাগে, FPS কত দেয়, তারপরে কোন এমুলেটর ভালো কাজ করে, সব বিষয় তোমাদেরকে জানাবো এক এক করে, ওকে? কিন্তু আমাকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে, ঠিক আছে? আর আমি কিন্তু টপ আপও করি, ঠিক আছে? চাইলে তোমরা টপ আপটা আমার কাছ থেকে করতে পারবা।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda.
নেটটা প্রবলেম করতেছে, যার জন্য ঝামেলা হইতেছে।
Good job. I need ammo.
Battle Royale. Battle in style.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এইবার পিকেতে নামবো দেখি।
I promise.
Hot drop. Stay alert. Got a gun.
Capturing the revival point. Got a gun.
এক
Help me!
নেটের মায়ের বাপ।
Head there. Head there.
ও সুন্দর, গুড জব।
Capturing the revival point.
সেরম প্লেয়ার আমার।
Good job. I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise. Head there.
Follow me.
Enemy spotted. Resources here.
So বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।